অভিনেতা রাজকুমার রাওয়ের ভৌতিক অভিজ্ঞতা। এই ঘটনাটি rajkumar rao নিজেই শেয়ার করেছিলেন সোশ্যাল মিডিয়াতে। স্ত্রী সিনেমার শুটিং চলাকালীন মধ্যরাতে ছত্তিশগড়ে এক পুরনো ফাঁকা হাভেলিতে হঠাৎ rajkumar rao শুনলেন এক নারীর গলা, ক্ষীণ আর খুব করুণ। ক্যামেরা এবং আলো নিভে গেল নিজে থেকেই। রাও এগোতেই দেখতে পেলেন এক সাদা শাড়ি পরা ছায়ামূর্তি। ঠান্ডা বাতাস যেন হাড়ে কাঁপন ধরায়। হঠাৎ তার কানে ফিসফিস করে উঠল, তুই কি আমার গল্প বলবি? রাজকুমার ছুটে পালাতে গিয়ে দেখলেন দরজা বন্ধ, তালা ঝুলছে, কেউ কোথাও নেই। পরে সহ অভিনেতার চেষ্টায় তার হুঁশ ফিরল। গ্রামের অনেকেই বলল, আগেও এখানে এই কু অশরীরী দেখা গেছে এই হাভেলিতে। সেই রাতেই শুটিং বন্ধ করে দেওয়া হয়। আজও এই ঘটনার কথা মনে করলে রাজকুমার রাওয়ের রাতে ঘুম আসে না।